নমস্কার বন্ধুরা, দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আঠারোই সেপ্টেম্বর বাংলা পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল বুধবার। গ্রহণ হলো একটি মহাজাগতিক বিরল ঘটনা, কিন্তু গ্রহণের সময় কুফল এবং সুফল থেকেই যায়। গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ করে কয়েকটি রাশির উপর গ্রহণের কুপ্রভাব লক্ষ্য করা যায়, যার ফলে অনেকেই কিন্তু এই সময় আতঙ্কিত থাকেন। আজকের ভিডিওটিতে আমাদের আলোচ্য বিষয় কি কি রয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে আলাদা আলাদা কোন সময়ে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ শুরু হবে, কখন থেকে সূতককালের সময় পালিত হবে, তার ওই সঙ্গে জেনে নেব গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষেরা এই সময় কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণের কুপ্রভাব কিভাবে দূর করবেন, পরিবারের কল্যাণের জন্য জ্যোতিষবিদদের তরফ থেকে কি জানানো হয়েছে। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, এই ধরনের সঠিক তথ্য পেয়ে উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এইবার আমরা জেনে নেব এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কতটা বিপজ্জনক হতে চলেছে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসাবে বলা হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী এই গ্রহণ কিন্তু অনেকটাই ভয়াবহ হতে পারে। ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী এই বছর কিন্তু দ্বিতীয় চন্দ্রগ্রহণটি অদৃশ্য, অর্থাৎ দিনের বেলায় অনুষ্ঠিত হবে। সেহেতু দিনের বেলায় আকাশে চাঁদ দেখা যাবে না, তাই গর্ভবতী মহিলা, শিশু ও প্রত্যেক রাশির জাতক জাতিকাদের এই চন্দ্রগ্রহণের কোনো খারাপ প্রভাব পড়বে না। তার ফলে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ জারি থাকছে না। পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলা পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল বুধবার সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল আটটা বেজে চোদ্দ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। এবং দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণে বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল বুধবার সকাল আটটা বেজে বারো মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা নটা বেজে সতেরো মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল এক ঘন্টা পাঁচ মিনিট। গ্রহণের গ্রাসমান শূন্য দশমিক শূন্য নয় শূন্য। এই গ্রহণ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্য হইবে। এই গ্রহণের স্পর্শ আরম্ভ প্রজেক্ট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল হইতে দৃশ্যমান হইবে। এই গ্রহণের মুখ্য অর্থাৎ সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দৃশ্য হইবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল। তো বন্ধুরা, সঠিক তথ্য পেয়ে উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন।
আর আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।